আমার ভাইয়েরা ও আমার বোনেরা, একটু খেয়াল করে শুনেন। আল কোরআনুল কারিমের সূরা নূর, এই সূরা নূরের 30 নম্বর আয়াতে আল্লাহ তাবারাক ওয়া তাআলা পুরুষদেরকে লক্ষ্য করে বলেছেন, কুল্লিল মুমিনিনা ইয়াগুজ্জু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাজু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন। আমার ভাইয়েরা ও আমার বন্ধুরা, আমার যুবক ভাইয়েরা, একটু খেয়াল করে শুনুন। আল্লাহ রাব্বুল আলামিন তোমরা যা কিছু এই পৃথিবীতে করছো সবগুলো আল্লাহ রাব্বুল আলামিন খবর রাখেন। তোমরা আল্লাহর কোন আদেশ পালন করলে সেই ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন খবর রাখেন। তোমরা কোন বিষয় আল্লাহর অমান্য করলে সে বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন খবর রাখেন। আলামিন প্রিয় নবীজিকে বলছেন, নবী, সমস্ত মুমিনদেরকে, পুরুষদেরকে বলে দাও, তারা যেন তাদের চক্ষু পর নারীর দিকে তাকানো থেকে নিম্নগামী করে। যেই নারীর দিকে তাকাইতে আল্লাহ নিষিদ্ধ করেছেন, তাকানো যাবে না। আমার বন্ধুরা, আমার ভাইয়েরা, আল্লাহর নবী দুনিয়ার তার উম্মতদেরকে বলে দিলেন, তোমরা পর নারীর দিকে দৃষ্টিপাত করো না, তোমার চক্ষুকে নিম্নগামী করো। সুতরাং আমরা পর নারীর দিকে তাকাতে পারে না। ও যুবক ভাইয়েরা, তোমরা যখন রাস্তায় হাঁটো, কেন তোমরা পর নারীর দিকে তোমার দৃষ্টি ফেলো? তোমার আল্লাহ তো তোমাকে সেটা আদেশ করেন নাই। তোমার আল্লাহ বলেছেন, পর নারীর দিকে তুমি তাকাবে না, তোমার দৃষ্টিকে নিম্নগামী করবে। তোমরা তোমাদের যৌনাঙ্গের হেফাজত করবে। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর সমস্ত পুরুষদেরকে বলেছেন, আমার ভাইয়েরা, সমস্ত পুরুষদেরকে বলেছেন, তোমাদের যৌনাঙ্গের হেফাজত করবে।